এটা সাধারণত 650 টাকা পার স্কোয়ার ফিটে আমরা কাজ করে থাকি এভারেজ।
সেটা অ্যাভারেজ?
হ্যাঁ, আপনার বার্মাটিকের সাথে হলো আপনার প্লাই দিয়ে করা হয়েছে, গর্জন প্লাই।
অ্যাভারেজ।
যদি লাইট টাইট আপনাকে না দিই তাহলে 350 থেকে 400 টাকার ভিতরে থাকে, আর লাইট সহ দিলে 500 550-র ভিতরে।
আচ্ছা,
সিলিংয়ে এখানে বার্মাটিক ইউজ করা হয়েছে, সাথে হলো প্লেন পার্টেক্স।
হুম হুম,
সুমন ভাই, আমরা আসলে কোয়ালিটির সাথে কোনো সময় কম্প্রোমাইজ করি না, এই জন্য আমাদের প্রাইসগুলো অন্যান্যদের থেকে একটু অন্যরকম হয়।
হ্যাঁ, কোয়ালিটি মেনটেন করেন, হ্যাঁ, হাই হয় এখানে থেকে।
এখানে বেসিং ইউনিটের আসলে কোনো জায়গাই ছিল না, মানে এটা টোটালটাকে আমাদের ম্যানেজ করে একটা ক্যাবিনেট করে 1800 থেকে 2200 টাকার ভিতরে আপ ডাউন করে,
হুম হুম হুম, কোয়ালিটি ভেদে আছে প্রাইসটা আসে আসলে।
প্রাইসটা আপ ডাউন করে। ডাইনিং টেবিলটা আসলে এরকমই তৈরি করতে হয়েছে, কারণ এটার বেশি চারজনের বেশি বসার জায়গা আমার করা পসিবল ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করা পসিবল ছিল না,
আবার তার সাথে ডিনার অর্গানের প্রয়োজন ছিল, এই ডিনার অর্গানের সাথেই দেখেন আমি হলো বেসিংটাও অ্যাড করে দিছি।
অ্যাড করে দিয়েছেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে হাজির হয়েছি কাঠ পেন্সিল থেকে। আর আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো কাঠ পেন্সিলের ম্যানেজিং ডিরেক্টর মুকুট ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
আমরা আজকে আসছি হলো ঢাকা থেকে একটু দূরে, এটা পাগলা বলে, এটা হলো আপনার নারায়ণগঞ্জের ভিতরে।
নারায়ণগঞ্জের ভিতরে পড়েছে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা তো মূলত সারা বাংলাদেশে কাজ করেন।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কাজ করি।
আজকে স্পেশালি একটা ন্যারো প্রজেক্ট দেখাবো, যাদের এই flat টা মোটামুটি অনেক বড়, বাট জায়গাগুলো একটু ন্যারো, যেখানে কাজ করতে একটু সমস্যা হয়ে যায়। তারপরে ভাইরা কিন্তু খুবই সুন্দর করে কাস্টমাইজ করে দিয়েছে। পুরো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন, আমরা কিন্তু পুরো ভিডিও জুড়ে কাজের কোয়ালিটি, প্রাইস সব কিছু জানিয়ে দিব। তো ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমার মিরপুরে অফিস।
আচ্ছা, ভাইদের মিরপুরে অফিস। তারপর ডিসক্রিপশনে ভাইদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে। তো ফার্স্টে আমরা এই এন্ট্রান্স, মেন এন্ট্রান্স, এখান থেকে যাওয়ার পরে ফার্স্টে কিন্তু ডান সাইডে একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছেন ওরা। আচ্ছা, Tv Unit করা হয়েছে। এখানে কিবোর্ড দিয়ে কাজ করা হয়েছে, যদি একটু বলতেন ভাই আমাদের।
এখানে আপনার এটা আপনার বার্মাটিকের সাথে হলো আপনার প্লাই দিয়ে করা হয়েছে, গর্জন প্লাই, এটা কালার করা, এটা টোটালি কালার করে হলো একটা ছোট ইউনিট করা হয়েছে, Tv Unit.
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই ধরনের কাজগুলো আসলে কত টাকা স্কোয়ার ফিট আপনারা করে থাকেন?
এটা সাধারণত 650 টাকা পার স্কোয়ার ফিটে আমরা কাজ করে থাকি এভারেজ।
সেটা অ্যাভারেজ?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাভারেজ। আচ্ছা, এবার একটা সিলিংটা দেখাতে চাই। সিলিংগুলো আসলে এগুলো আছে কিবোর্ড দিয়ে করা আপনাদের সিলিংগুলো?
সিলিংয়ে এখানে বার্মাটিক ইউজ করা হয়েছে, সাথে হলো প্লেন পার্টেক্স, আর উপরে আছে গর্জন কাঠ।
হুম হুম, আচ্ছা, আপনার কি এই প্রজেক্টের কোনো 3D করেছিলেন না 3D ছাড়াই ডিজাইন করা হয়েছে?
না, এটা 3D করে তারপর ডিজাইন করা হয়েছে।
3D করা হয়েছে। আচ্ছা আচ্ছা, সিলিংগুলো কত টাকা আসতেছে স্কোয়ার ফিট?
সিলিংগুলো এখানে হলো আমাদের আকার ভেদে মানে দামটা নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা বিষয় হলো যে এখানে লাইটটা আলাদা বাজেট থাকে, আবার সিলিংয়ের আলাদা বাজেট থাকে, কিন্তু আমরা এখানে যৌথভাবে বাজেটটা দিই।
হুম হুম হুম, আচ্ছা,
যেরকম হলো আপনার সিলিংটা যদি আপনার 400 টাকা পার স্কোয়ার ফিট পড়ে, তাহলে 100-150 টাকা পড়ে লাইটের পারপাস। কারণ হলো আপনার এখানে কেবল থাকে, পুরো লাইটটা আমরা সাজাই দিই, ইলেকট্রিক কমপ্লিট করি।
আচ্ছা, আমরা একটু জানতে চাই, আপনি আমরা পিছনে যাই একটু। আচ্ছা, এই গ্যাপটাকে দেখি, এরপর আমরা বেডরুমটা দেখাবো। এখানে দেখেন সিলিংটা।
আচ্ছা,
আচ্ছা, এইটা হচ্ছে আপনার দুইটা বেড, তাহলে হচ্ছে লাইটিং সহ, লাইটিং তার সহ একটা আর লাইটিং তার ছাড়া একটা।
ছাড়া একটা।
কোনটার প্রাইস কত করে আসছে যদি একটু বলতেন আমাদেরকে।
আপনি যদি লাইট টাইট আপনাকে না দিই তাহলে 350 থেকে 400 টাকার ভিতরে থাকে, আর লাইট সহ দিলে 500 550-র ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা, আমরা ভিতরে যে সিলিংটা দেখবো এবং সাইডে একটা ডিনার অর্গান করা আছে মেবি, ওটা একটু দেখাবো। আচ্ছা, এবার এই সাইডটা একটু দেখাতে চাই। এটা মূলত একটা ডাইনিং এরিয়া হিসেবে ধরা হয়েছে, যে কারণে এখানে মূলত ডাইনিং টেবিল দেওয়া যেত না, যার কারণে এটা কাস্টমাইজ করা আপনাদের, তাই না?
হ্যাঁ, আমি একটু আপনাকে বুঝাই বলি।
হ্যাঁ হ্যাঁ,
এই ফ্ল্যাটটা মূলত একজন প্রবাসী ভাইয়ের, সে হলো থাকে কাতারে।
হুম হুম হুম,
সে আমাদেরকে আপনার ভিডিওর মাধ্যমেই কমিউনিকেশন করে এবং আমার পরিচিতর মাধ্যমে কমিউনিকেশন করে।
হয়। আচ্ছা আচ্ছা,
কমিউনিকেশনের একটা পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিই যে এটা করব কি করব না, কারণ এটা প্রচণ্ড ন্যারো ছিল।
হুম হুম হুম, প্রচণ্ড ন্যারো জায়গাটা দেখলে বুঝতে পারছি,
এটাতে ডিজাইন করে একটা জায়গায় নিয়ে আসা আমাদের জন্য অনেক টাফ ছিল।
টাফ ছিল। ওকে,
হ্যাঁ, তা আমরা সেটাকে আমার যে আর্কিটেক্ট আছে সে, তারপর যে ডিজাইনার আছে, আমরা বসে কয়েকবার সিটিং দিয়ে তারপর হলো একটা প্ল্যান করে তারপরে এই লুকটা আমরা আনতে পারছি আর কি।
আনা হয়েছে। ডাইনিং এরিয়াটা আসলে কিভাবে কাস্টমাইজ করলেন যে এখানে?
আপনি দেখেন ডাইনিং এরিয়াটা কিন্তু অনেক ছোট, অনেক ছোট।
ওকে, হুম হুম
এখন এইটাকে টোটালটাকে আমাকে ম্যানেজ করতে হয়েছে। আমার আর্কিটেক্ট ছিল, ডিজাইনার ছিল, আমরা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিয়ে ডাইনিং টেবিলটা আসলে এরকমই তৈরি করতে হয়েছে, কারণ এটার বেশি চারজনের বেশি বসার জায়গা আমার করা পসিবল ছিল না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, করা পসিবল ছিল না,
আবার তার সাথে ডিনার অর্গানের প্রয়োজন ছিল। এই ডিনার অর্গানের সাথেই দেখেন আমি হলো বেসিংটাও অ্যাড করে দিছি, যাতে একই সাথেই আপনার,
অ্যাড করে দিয়েছেন, কারণ বেডরুমে যাওয়ার স্পেস কিন্তু অনেক কম, এই কারণে ভাইরা কিন্তু ডিনার অর্গান করে একসাথে এটা কাস্টমাইজ করে দিয়েছে। আচ্ছা, এখানে স্পেল দিয়ে কাজ করা হয়েছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এইচপিএল দিয়ে কাজ করা হয়েছে।
আচ্ছা, স্পেল দিয়ে ডিনার অর্গান করতে কেমন খরচ আসবে?
এখানে তো ধরেন আপনি তো জানেন সুমন ভাই, আমরা আসলে কোয়ালিটির সাথে কোনো সময় কম্প্রোমাইজ করি না।
হ্যাঁ, কোয়ালিটি মেনটেন করেন, হ্যাঁ,
এই জন্য আমাদের প্রাইসগুলো অন্যান্যদের থেকে একটু অন্যরকম হয়।
হাই হয়। আচ্ছা, তারপর প্রাইসটা একটু বলে দেন আমাদেরকে, কত টাকা স্কোয়ার ফিট কেমন আসতে পারে?
হ্যাঁ, এটা মূলত আমরা 2000 টাকা পার স্কোয়ার ফিট কাজ করতে পারি আর কি।
2000 টাকা পার স্কোয়ার ফিট। এরপর তো অবশ্যই আলোচনার সুযোগ থাকবে, তাই না?
আলোচনার সুযোগ থাকবে, কারণ এখানে লাইট ইউজ করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে হলো ধরেন আমরা যে বিশেষ করে আমরা যে কবজাগুলো ইউজ করি এগুলো একটু এক্সপেন্সিভ থাকে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা জিনিসের তিন চারটা কোয়ালিটি থাকে, কোয়ালিটি বেস নিতে গেলে প্রাইসটা একটু বাড়ে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ
আমরা একটু বেডরুম দেখবো ভাইয়া এই সাইডে,
সেটাই। আসেন, বেডরুমটা খুবই ছোট, মানে এটাকে আমাদের ম্যানেজ করতে সো টাফ হয়েছে।
খুবই ছোট বেডরুম।
মানে একটা বেডরুমে আসলে অনেক কিছুই রাখতে হয়।
হুম হুম,
হ্যাঁ, মূলত আমরা বেডটা এদিক দিয়ে বসাবো।
এক সাইডে বেডটা বসবে, এই সাইডে কিছু স্পেস থাকবে এবং এই সাইডে।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা হলো ওনাদের কাবার্ড, সাথে হলো আপনার ড্রেসিং ইউনিট।
হুম হুম
যেহেতু বেডরুমে অনেক কিছু প্রয়োজন, এই জন্য এখানে আর একটা গ্যাপ ছিল, সেখানে আমরা কাবার্ড ইউজ করে দিছি,
আচ্ছা, এই গ্যাপটাতে কিন্তু ক্যাবিনেট করে দেওয়া হয়েছে।
ক্যাবিনেট করে দিছি। হ্যাঁ, এগুলো হলো আপনার এইচপিএল দিয়ে করা।
আচ্ছা, এটা কি দিয়ে করা হয়? এসপিএল দিয়ে করা, এসপিএল পেস্টিং করা হয়েছে আর কি।
জি জি।
আচ্ছা, তাহলে ক্যাবিনেটগুলোর প্রাইস কিরকম থাকবে? ডিনার ওয়াগনের মতো না এটা কি কম থাকবে?
না, এটা 1800 থেকে 2200 টাকার ভিতরে আপ ডাউন করে,
কোয়ালিটি ভেদে হচ্ছে প্রাইসটা আসে আসলে।
প্রাইসটা আপ ডাউন করে।
ওকে, এটা কিন্তু হ্যাঙ্গিং অবস্থা আছে, নিচে কিন্তু স্পেস। আর উপরে যে সিলিং করা, এটা ড্রপ সিলিং করা হয়েছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ড্রপ সিলিং।
আচ্ছা, ড্রপ সিলিং এর ক্ষেত্রে কি প্রাইস একই থাকে, তাই না? শুধু মাপটার ক্ষেত্রে হচ্ছে যেটুকু কাজ ততটুকু মাপ হয়।
হ্যাঁ, মানে আমরা সাধারণত ধরেন ড্রপ সিলিং যেটা করছি শুধু কিন্তু সাদা না, কারণ এখানে আমার বার্মাটিক ইউজ করা হয়েছে।
হুম হুম বার্মাটিক ইউজ করা হয়েছে, আবার এটাকে হ্যান্ড বার্নিশ করা হয়েছে, হ্যান্ড পলিশ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড পলিশ করা হয়েছে।
আচ্ছা, এই flat এ মেবি ডোকুর কোনো কাজ করা হয় না, তাই না? ডোকু কোনো করা হয়েছে এই flat এ কোনো কাজ?
না না, এইখানে কোনো ডকর কাজ নাই।
আচ্ছা, আমরা কিচেনটা দেখি, দেন হচ্ছে আমরা
আচ্ছা, হ্যাঁ, কিচেনটা দেখি। কিচেনটা একদমই ছোট।
আচ্ছা ছোট ছোট কিচেন কিভাবে কাস্টমাইজ করা হয় সেটাই দেখবো আমরা, সমস্যা নাই।
এর হ্যাঁ, আমরা কিচেনটা একদম ছোট, এটা আসলে কাস্টমাইজ করা আমাদের জন্য ছোট, কারণ এটা আমাদের মতো করা ছিল না টোটালটা।
হুম হুম হুম
হ্যাঁ, মানে এটা ধরেন স্ল্যাব দেওয়া ছিল, মানে ডেভেলপার যেভাবে করছে সেভাবে সেটাকে আমাদের ম্যানেজ করে টোটালি এরকম একটা লুক দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, করেছে, হ্যাঁ হ্যাঁ, এটা করা হয়েছে আসলে। এটা দেখেন, তারপরেও কিন্তু যথেষ্ট সুন্দর এখন লাগতেছে এবং খুবই কাস্টমাইজ হয়েছে। আচ্ছা, এটাও স্পিল দিয়ে করা, তাই না?
হ্যাঁ, এসপিএল।
ওকে, তো এটার প্রাইস আসলে বলার কিছু নয়, আমরা তো আগেই বলেছি। এখানেও সুন্দর একটা সিলিং করে দিয়েছে ভাইয়ারা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আরেকটা জিনিস, এগুলো তো সব যে কাস্টমাইজ করা হয়েছে, এটা তো আপনার ক্লায়েন্টের পছন্দই করা নাকি?
হ্যাঁ, ক্লায়েন্ট আমরা প্রথমে সাধারণত ওনাকে 3D দেখাই যে আমরা কি করতে চাচ্ছি।
হুম হুম নেক্সট আমরা এইখানে আরেকটা বেডরুম আছে, বেডরুমটা একটু যাই। এখানে টোটাল হচ্ছে তিনটা বেডরুম, তাই না ভাইয়া?
হ্যাঁ, তিনটে বেডরুম।
তিনটা বেডরুমে ডিজাইন করা হয়েছে। এখানে সুন্দর একটা ক্যাবিনেট আছে দেখেন। এখানে হচ্ছে কম্বিনেশন হয়েছে, এটা পড়ার টেবিল এবং ক্যাবিনেট একসাথে করা হয়েছে।
হ্যাঁ, এটা পড়ার টেবিল এবং ক্যাবিনেট একসাথে করা। এখানে মূলত ওনার মেয়ে যে পড়াশোনা করবে এবং তার বেডরুমটা, জায়গা খুবই ছোট, কিন্তু টোটালটা আমাদেরকে ম্যানেজ করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যানেজ করতে হয়েছে আসলে আমরা।
তার কাবার্ড, লেখাপড়ার জায়গা, এইসব মিলাই আসলে ম্যানেজ করতে হয়েছে।
আচ্ছা, এখানে আবার এই পর্দার জন্য এখানে কিন্তু জানালার এই জায়গাটাকেও ডিজাইন করে দেওয়া হয়েছে দুই পাশে।
জি জি
আচ্ছা, মোটামুটি এগুলোর প্রাইস তাহলে 1800 থেকে স্টার্টিং, 1800 2000 টাকার মধ্যে থাকবে। আর সিলিংগুলোর আবার একটু প্রাইস জানতে চাচ্ছি আমি, ড্রপ সিলিংগুলো
জি জি জি। সিলিংগুলো 350 থেকে 400 টাকার ভিতরে।
350 থেকে 400 টাকার ভিতরে।
আর এটা আমাদের কাস্টমাইজ করা। এখানে বেসিং ইউনিটের আসলে কোনো জায়গাই ছিল না, কারণ এটা টোটালটাকে আমাদের ম্যানেজ করে একটা ক্যাবিনেট করে সাথে এটা এখানে হলো গ্রানাইট দেওয়া, তার উপরে হলো আপনার টপ দিয়ে বেসিং করা।
আচ্ছা, এখানে দেখেন, হুম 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 উপরে টপ দিয়ে ডিজাইন করে দেওয়া আছে। আচ্ছা, গ্লাস সহ সবকিছু কিন্তু কাস্টমাইজ করা পিছনে সবকিছু।
হ্যাঁ, জি জি, এখানে সব।
আচ্ছা, নেক্সট আরেকটা বেডরুম আছে, সেই বেডরুমটা একটু দেখি আমরা।
জি জি।
আর উপরে যে সিলিংটা দেখাচ্ছিলাম দেখেন, এগুলো কিন্তু সব হোয়াইট বেজে ডিজাইন করা, আপনারা চাইলে যে কোনো ধরনের কালার নিতে পারেন। এরপরে চলে আসলাম এই বেডরুমে। এটাতে মেবি কোনো ক্যাবিনেট করা হয়নি, এটা শুধু সিলিং করা হয়েছে দেখেন। আচ্ছা,
একটা ওয়ার্ড্রপ ওনার মানে প্রয়োজন অনুযায়ী আমরা হলো বানাই দিছি।
এই ডিজাইনটা করা হয়েছে তাই না?
জি জি।
এই টোটাল ফ্ল্যাটটা কমপ্লিট করতে কতদিন টাইম লাগছে আসলে?
আমরা এখানে সর্বোচ্চ কতদিন, 20 থেকে 30 দিনের মতো সময় নিছি।
20 থেকে টোটাল এক মাসের অ্যাভারেজে ধরে রাখতে হবে একটা ফ্ল্যাটের জন্য,
জি জি, এক মাস, তারও কম সময়ে আমরা করে দিতে পারি, কারণ আমাদের অ্যাক্টিভ লোক থাকে।
কমপ্লিট করে দিতে পারেন। আচ্ছা আচ্ছা, টোটাল এখানে কত স্কোয়ার ফিট flat সেটা একটু আইডিয়া দিয়ে দিন আমাদেরকে।
এখানে 1300 কত, মানে আমি আসলে সঠিক জানি না, 1300 1400 এরকম হতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি হ্যান্ড ওভার, এখনও কিন্তু ক্লায়েন্ট উঠে না, উঠে যাবে তাই তো?
হ্যাঁ, ক্লায়েন্ট উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, তো যারা আসলে আপনাদের কাজ করতে চায় আপনাদের সাথে, মানে কোন সময় আসলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করা উচিত ফ্ল্যাটের?
মূলত ধরেন এটা তো আসলে ডেভেলপার করছে।
হুম হুম হুম
এখন ডেভেলপার একটা প্ল্যান দেওয়ার আগেই যদি আমাদের সাথে কমিউনিকেশন করে, তাহলে আমাদের ইন্টেরিয়র কি কেমন হবে সে অনুযায়ী আমরা একটা তাদের প্ল্যান মানে প্ল্যান প্রোভাইড করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই প্ল্যান অনুযায়ী যদি ওনারা হলো কনস্ট্রাকশনের কাজটা করে, তাহলে মানে প্রত্যেকটা জিনিস পারফেক্ট হয়।
আচ্ছা, তো আমরা কিন্তু ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আর ভাইদের যে আর্কিটেক্ট আছে তার সাথেও কিন্তু আপনারা কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ।
তো যে কোনো প্রয়োজনে আপনারা কিন্তু যোগাযোগ করে নেবেন। আর যারা প্রবাসী আছেন, প্রবাস থেকে যোগাযোগ করতে চান, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।